আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে আইফোন পনেরো প্রোতে স্লাইড করে টাইপ করার ফিচারটি চালু করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। সাধারণত আপনি যদি আপনার আইফোনে টাইপ করতে চান, তাহলে আপনাকে এমন একটি অ্যাপ খুলতে হয় যেখানে কিবোর্ড ব্যবহার করা যায়, তারপর একটি টেক্সট ফিল্ডে ট্যাপ করতে হয় এবং এরপর আপনি যেসব শব্দ লিখতে চান সেগুলোর প্রতিটি অক্ষর আলাদাভাবে টাইপ করতে হয়। তবে আপনার আইফোনে টাইপ করার আরেকটি উপায়ও আছে। আপনি চাইলে কিবোর্ডের উপর আঙুল স্লাইড করে একটি শব্দ লিখতে পারেন। এই অপশনটি চালু করতে হলে আপনাকে সেটিংস অ্যাপটি খুলতে হবে। এরপর আপনি নিচের দিকে স্ক্রোল করে এই মেনু থেকে জেনারেল অপশনটি বেছে নিতে পারেন। তারপর আবার স্ক্রোল করে এখানে কিবোর্ড নির্বাচন করুন। এখন আপনাকে শুধু গ্লিসে পিওর একরির অপশনটি খুঁজে বের করতে হবে, তারপর ডান পাশে থাকা বোতামে চাপ দিয়ে এটি চালু করতে হবে। এখন আপনি নোটস বা মেসেজেসের মতো কোনো অ্যাপ খুলতে পারেন, তারপর কোনো টেক্সট ফিল্ডে চাপ দিন যাতে কিবোর্ডটি উঠে আসে। এরপর আপনি শুধু শব্দটি টাইপ করার বদলে কিবোর্ডে চাপ দিয়ে ধরে রাখুন, তারপর আপনার আঙুলটি সেই শব্দের প্রতিটি অক্ষরের উপর দিয়ে টেনে নিয়ে যান এবং যখন আপনি আঙুলটি কিবোর্ড থেকে ছেড়ে দেবেন তখন শব্দটি টাইপ হয়ে যাবে। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।